আচ্ছা, এক ভাই বলছে একশো টাকা দিয়ে তিনশো টাকা বানিয়ে দেন, তো এই কারণে একশো টাকা ডিপোজিট করছি। দেখি আচ্ছা, আগে একশো টাকা বরাবর হয়েছে। এখন খেলাতে আমরা এ করি, কনসেন্ট্রেট করি। প্রথমে তো রিস্ক নিতে হবে, যেভাবে আমরা তৈরি করি একশো টাকা দিয়ে তিনশো টাকা কীভাবে তৈরি করে দেখেন। তো এটা অনেক কঠিনও আবার অনেক ইজিও, কারণ একশো টাকা দিয়ে তিনশো টাকা করা অনেক ডিফিকাল্ট। ও শিট, মোটামুটি ভালো দান দিতেছে। আমরা দিতে চাইছিলাম, দিতে পারিনি। ভালো হয়েছে, গুড জব। আমরা প্রথমে একটু আস্তে আস্তে খেলবো, এটা দেখি একটা রিস্ক নিলাম। আমরা এটা নেওয়ার চেষ্টা করবো দেরিতে। আচ্ছা যাক, হলো না। মোটামুটি মাঝে মাঝে রিস্ক না নিলে কিছু হয় না এরকম।
বেটটা লাগাইতে চাইছিলাম, লাগলো না, যাক ভালো হইছে। हर किसी से दिल में एक लड़के जो ख्याल रहता है। তিনের আগে নেব না, তিনের আগে নেব না, তিনের আগে নেব না, তিনের আগে নেব না। আচ্ছা যাক, পঞ্চাশ টাকা। তো মোটামুটি ডাবলের কাছাকাছি আছি আমরা। ও শিট শিট, আফসোস আফসোস, বলে কোনো লাভ নেই। আমি কিন্তু ধরে রাখলে মোটামুটি একটাতেই কোটিপতি হয়ে যেতাম। আফসোস, দেখি কেউ কি নিছে, এক ভাই বিশ গুণে নিছে। ও শিট, আমরা একটা ক্রস দিয়ে দিই দেখি, কারণ ব্যাক টু ব্যাক অনেক সময় উঠে না। हर किसी को दिल में एक लड़के जो ख्याल रहता है। ও ভাই, চাইছিলাম তো ভালো কিছু হলো না আমাদের সাথে। जो ख्याल रहता है। ও শিট, আমরা এখন এটা লাগাবো না। আসলে যে চ্যালেঞ্জ দিছে, ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় চ্যালেঞ্জের কারণে।
আমরা জানি এটা চলে যাবে, এটা হচ্ছে শেষ। এখান থেকে যদি কিছু একটা হয় হবে, না হয় তো টাটা বাই বাই বলবো যে ভাই সম্ভব না।
কি রে, এটা দিনি হ্যাঁ।